মধুরা নদীর গর্ভে রংপুরের রবিদাস পাড়া 600 মিটার ভাঙনে সর্বশান্ত 2 শতাধিক পরিবার। ভয়াবহ ভাঙনে বিলীন ঘরবাড়ি, শ্মশানঘাট ও খেলার মাঠ। প্রশাসন ও শাসক দলের দৃষ্টি আকর্ষণ করছে ভুক্তভোগীরা। রংপুরের রবিদাসপাড়া যেন এক বেঁচে থাকা ধ্বংসস্তূপ। মধুরা নদীর অবিরাম ভাঙনে মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেছে শত শত মানুষের ঘরবাড়ি, ক্ষেত খামার ও জীবিকার মূল্য ভিত্তি। গত 2 বছরে প্রায় 600 মিটার এলাকার জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই ধ্বংসযজ্ঞে প্রায় 2 শতাধিক পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয়হীন অবস্থায় দিন কাটাচ্ছেন। একদিকে ভারতমালা প্রকল্পের নতুন রাস্তা নির্মাণ, অন্যদিকে ক্রমবর্ধমান ভাঙনে এই দুই চাপে রবিদাস পাড়া আজ ধ্বংসের দ্বার প্রান্তে। গ্রামের পাশে অবস্থিত রংপুর হাই স্কুলের খেলার মাঠের বড় অংশ এখন নদীর জলে হারিয়ে গেছে। এমনকি এলাকার প্রাচীন শ্মশানঘাটও নদীগর্ভে বিলীন হয়েছে। ফলে মৃতদেহ সৎকারের জন্য এখন নতুন জায়গা খুঁজতে হচ্ছে বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, তারা প্রায় 150 বছর ধরে এলাকায় বসবাস করছেন। সরকার রাস্তা উন্নয়নের নামে তাদের জমি নিয়েছে, কিন্তু নদী ভাঙন রোধে একটিও কার্যকর পদক্ষেপ নেয়নি। প্রতি বর্ষায় নদীর ভয়াল রূপে আতঙ্কিত হয়ে তারা রাত কাটান, কিন্তু প্রশাসন কেবল দেখে যাওয়া ছাড়া আর কোনো কিছুই করেনি। ভুক্তভোগী ফুলিয়া রবিদাস, দুলালী রবিদাস, গোলাপি রবিদাস, লাচিয়া রবিদাস, পূর্ণিমা রবিদাস, দিলকুমার রবিদাস, সর্বজিৎ রবিদাস, অমৃতলাল রবিদাস, শান্তা রবিদাস, সঞ্জয় রবিদাস, কুচি রবিদাস সহ পরিবার এক সুরে বলছেন, আমরা সরকারের কাছে সাহায্য চাই, নদীর পাড়ে প্রোটেকশন না হলে বাঁচার কোনো উপায় নেই। তারা ক্ষোভ ব্যক্ত করে বলেন, রাস্তা উন্নয়নের নামে সরকার উন্নয়ন করেছে, কিন্তু আমাদের জীবন থেকে উন্নয়ন কেড়ে নিয়েছে। রবিদাসপাড়া ও সংলগ্ন এলাকা এখন বিপর্যয়ের প্রান্তে দাঁড়িয়ে। প্রতিদিনের নদী ধীরে ধীরে গ্রাস করছে নতুন নতুন জমি। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত যদি পার রক্ষা প্রকল্প না নেওয়া হয় তাহলে আগামী বর্ষার মৌসুমে গোটা গ্রাম মধুরার গর্ভে মিলিয়ে যাবে। তারা মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma, মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক মিহিরকান্তি সোম, সাংসদ কুণাল পুরকায়স্থ, জেলা প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানিয়েছেন। রংপুরের মানুষ এখন একটাই কথা বলছেন, মধুরা নদীর প্রায় 600 মিটার অংশে যদি দ্রুত পার রক্ষা প্রকল্প গ্রহণ করা হয়, শত শত পরিবারকে বাঁচানো সম্ভব। তাদের চোখে এখন কেবল একটাই আশা, একটা স্থায়ী সমাধান, যাতে তাদের পরবর্তী প্রজন্ম অন্তত নদীর ক্ষুধার বলি না হয়। রংপুরের রবিদাস পাড়া আজ প্রকৃতি ও প্রশাসনের অবহেলার দ্বৈত আঘাতে বিপর্যস্ত। মধুরা নদীর ভাঙনে বিলীন হয়েছে ঘরবাড়ি, শ্মশান, খেলার মাঠ, জীবনের স্বপ্ন। সরকার যদি অবিলম্বে কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে এই ঐতিহ্যবাহী জনপদটি মানচিত্র থেকে মুছে যেতে আর দেরি নেই।
আমার নাম সর্বজিৎ রবিদাস, আমি রংপুর পার্ট 2 রবিদাস পাড়ার কইতেছি।
হুম।
আমরা তো ভারতমালা সড়কে আমরা ঘর বাড়ি পুরা লইয়া গেছে গিয়া।
হুম।
তে আমরা একটু জায়গা আছে পিছনে, এক ধরি লাইন 30-40 ফুট জায়গা আছে, এইটার মধ্যে আমরা বাঁশ বেতের ঘর বানাইছি।
হুম। হুম।
আর এদিকে নদীয়ে পুরা ভাঙ্গিয়া আমরা পুরা এদিকে পুরা ভাঙ্গিয়া গেছে গিয়া। ওই তো এই 6 মাসের ভিতরে আরো 40-50 ফুট ভাঙ্গিয়া গেছে গিয়া।
একদম এখানে এই সাইড তো লইয়া আমরা পূর্বে তো লইয়া পশ্চিম পর্যন্ত 100 মতলব 100 পরিবার, 50-100 পরিবার আছে।
এটা रहे के जगह ना।
এখন আমরা ঘর দুয়ার সব এখন যদি এখানে বানাই, আমরা কি ভরসায় থাকতাম? এখানে নদীও কিনারে আছে, আর বাচ্চাগুলা নদীত পড়ে যায় একটা একটা।
हमने कहाँ रह जा अभी?
ওই তো একজন মানুষ আমরা নদীর তনে উঠাইছি। হ্যাঁ, এরপরে স্যার এদিকে আমরা নালা আছে, নালাও খুব ভাঙ্গের, আমরা শ্মশানও ভাঙ্গিয়া যার গিয়া। আমরা এই থুরা জায়গার মধ্যে আমরা কিলা বসবাস করতাম? আমরা সরকারের মধ্যে আমরা সরকারের সিএম, আমরা সিএম স্যারের অনুরোধ করিয়া যে আমরা প্রোটেকশনের লাগে আমরা একটা আমরা দাবি, আমরা একটা বড় করিয়া প্রোটেকশন আমরা দিয়া দিন।
हमने के कोनो उपाय ना है।
আর আমরা মন্ত্রী কৌশিক রায় স্যারের বিনম্র অনুরোধ প্রণাম জানাচ্ছি উনাকেও যে আমরা প্রোটেকশনের লাগে আমরা একটা ব্যবস্থা করিয়া দেন, ব্যবস্থা করিয়া দেন।
हमने के जगह जमीन दो भाई, हमने के जिनिस पत्ता रखे के रहे के कहाँ जाए जाए?
নালে আমরা এই রবিদাস পাড়া অত গরিব গরিব আমরা মানুষ আছি, আমরা কোনো সহায় নাই, আমরা কোনো এখন
इतना बरिस हो गल, इतना बरिस हो गल, हमारे 80 बছर, हमार सास ससुर मर गए।
সরকারে রাস্তা লইয়া গেছে গিয়া, কমসে কম না হইলেই 400 ফুট জায়গা লইয়া গেছে গিয়া।
हाँ,
আমরা কোনো না কোন দিকে যেতাম? এটা যেটা আমরা সরকারের সাহায্য আমরা চাইতেছি যে আমরা কোনো শরত আমরা প্রোটেকশনটা আমরা দিয়া দেখ, আমরা গরিব সব মানুষের জেলা বাঁচাইয়া লইয়া চলতে পারি। আগে আজ 150 2 বছর 200 বছর তো আমরা ইনো বসবাস করছি, আমরা সব রবিদাস পাড়া লইয়া একদম আমরা সব মাইনরিটি মানুষ লইয়া, আর সবাই আমরা সহযোগিতা করে আমরা লাগিয়া সবাই আমরা সহযোগিতা করে।
आगे के आदमी के हिसाबे ना है, 3-6 बछर है न 4-6 बछर है। आगे के हम ही हिसाब ना करे सकत।
এইটা আমরা পরিমল শুক্লবৈদ্য স্যাররে আমরা অনুরোধ করিয়া কইতেছি, আমরা প্রোটেকশনের লাগিয়া, আমরা গরিব দুঃখীর লাগিয়া আমরা এইটা সহযোগিতা করিয়া দেওয়া হোক।
हमार सास ससुर मर गए ना, हमार सासे मरल 125 बछर।
এবার কোনাথ পুরকায়স্থ আসুন স্যার, তানেও কইতেছি। আর আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট রূপম শাহ, তানেও আমরা এইটা বিনম্রতা অনুরোধ করিয়া আমরা কইতেছি, আমরা এটা ডিসি স্যারেও আমরা silchar ডিস্ট্রিক্টের ডিসি স্যার তানেও কইতেছি, আমরা এটা আমরা সাহায্য চাই, আমরা প্রোটেকশনের সাহায্য আমরা পুরা ব্যবস্থা করিয়া দিতে চাই।
हमने कोनो उपाय ना है, उपाय करके देवे के।